একটানা মাছ মাংস খেয়ে বোর হয়ে গেলে পরে অথবা ডিম প্রেমী মানুষ হলে ডিমের নিত্য নতুন স্বাদ অনুভব করতে হলে অবশ্যই এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করো। ভীষণই ইজি, চটজলদি হয়েও যায়, খুব বেশি উপকরণের প্রয়োজনও পড়ে না, আর সেই সঙ্গে কিন্তু দারুণ টেস্টি একটা রেসিপি। চলো তাহলে এবার কাজে লেগেই পড়ি। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট সাইজের দু টুকরো আদা, এখানে চার পাঁচটা রসুনের কোয়া, দশ বারোটা মতো গোলমরিচ গোটা, আর স্বাদ মতো লঙ্কা। এখানে তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো বেশ ঝাল আছে। সবগুলোকে খুব ভালো করে মিহি পেস্ট করে নেবো একসাথে। নিয়ে নিয়েছি চারটে ডিম সিদ্ধ, আর ডিমগুলোকে চার টুকরো করে কেটে নিচ্ছি, মানে লম্বালম্বি করে ডিমগুলোকে অর্ধেক করার পরে আরও একবার সেই অর্ধেক ভাগগুলোকে অর্ধেক করে নেওয়া। টোটাল চারটে ডিম থেকে ষোলোটা টুকরো বেরিয়েছে। এইবার ওই যে আদা রসুন লঙ্কা গোলমরিচের পেস্টটা করেছিলাম সেইটা সব ডিমের টুকরোগুলোর উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যেহেতু বেশি মাখাতে গেলে পরে কুসুমগুলো ছেড়ে যাবে, সেই জন্য চেষ্টা করবে সবগুলোর উপরে অল্প অল্প করে এইভাবে দিয়ে সামান্য একটু নুন উপর থেকে ছড়িয়ে দিয়ে হালকা হাতে জাস্ট একটুখানি এরম করে লাগিয়ে দেবে, তাহলেই হবে। এইভাবে লাগিয়ে মিনিট পনেরো রেখে দিতে হবে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি প্রথমে দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সঙ্গে নিচ্ছি এক চামচ ময়দা, আর তার সঙ্গে নিচ্ছি এই যে এখানে রয়েছে চালের গুঁড়ো, যেটা ঘরেই বানিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, সেটা দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ। যেহেতু আমি এখানে চারটে ডিমের করছি সেই জন্য আমি এতটা পরিমাণ নিয়েছি। তোমরা যদি এর থেকে বেশি বা কম ডিমের করো তাহলে এই রেশিও রেখে জিনিসের পরিমাণগুলো একটু বাড়িয়ে কমিয়ে নিও। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল, সামান্য একটুখানি হলুদ, এক চামচ পরিমাণে চিনি আর হাফ চামচের কম একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলোকে প্রথমে ভালো করে একটু মিক্স করে নিয়ে খুব সামান্য জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। প্রথমেই খুব বেশি জল দেবে না, ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়। ঘনত্বটা ঠিক এই রকম রাখবে। এই দেখো খুব বেশি পাতলাও নয় আবার একদম ঘনও নয়। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প তেল নিয়ে এই মশলা মাখানো ডিমগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে এই দেখো চামচে করে এরকমভাবে ব্যাটারটা ভালো মতো গায়ে লাগিয়ে নিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তোমরা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারো, কিন্তু শ্যালো ফ্রাই করলেও কোনো অসুবিধা নেই। আমি কিন্তু এখানে শ্যালো ফ্রাই করেছি। আর কোনো ডিম ছাড়তে গেলে যদি এরকমভাবে কুসুমটা একটু বেরিয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই। এই দেখো আমারও কিন্তু বেরিয়ে গেছিলো, চামচ দিয়ে এরকমভাবে টেনে দিলেই এনাফ। আর উপর থেকে সামান্য একটু ব্যাটার দিয়ে দিলাম, এতে করে কুসুমটা আর বেরিয়ে যাবে না। কাজে নিশ্চিন্তে ডিমগুলো কিন্তু এরমভাবে ভেজে নিতে পারো। এবার আর কিছুই না, মিডিয়াম টু হাই ফ্লেমে এপিট ওপিট একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। আমার তো এই শুধু ভাজাটা খেতেও দারুণ লাগে। আর এই দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর যেহেতু ডিম ভেজেছি সেজন্য তেলটার মধ্যে কিন্তু এরকম একটু ফেনা ফেনা হয়েছে। এটা দেখে মনে হতে পারে তেলটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একদমই তা নয়। ডিম ভাজতে গেলে কিন্তু তেলের মধ্যে এরকম একটু ফেনা হয়, এতে কোনো অসুবিধা হয় না। যাই হোক, একটা ব্যাচ তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আরও একটা ব্যাচ ছিল সেটাও ভেজে নিচ্ছি ডিমের। এরপর এইগুলো ভেজে তুলে নেব।
এইগুলো ভাজতে ভাজতে না লোভ সামলাতে পারলাম না, দাঁড়াও এক টুকরো আগে তুলে টপাস করে মুখে ভরে নিই। আমার মতো যারা যারা এরকম রাঁধুনি আছো, যারা রান্না করতে করতে একটু টেস্ট করতেই থাকো হামেশাই, তারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে তিন চামচ পরিমাণে টমেটো সস, এক চামচ পরিমাণে গ্রিন চিলি সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ ডার্ক সয়া সস, দেড় চামচ পরিমাণে চিনি। এবার অল্প জল দিয়ে এই এই সমস্ত সসগুলোকে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। ডিমের ভাজাগুলো তুলে নেওয়ার পরে ওই যে তেলটা রয়েছে অল্প, তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্রাশ করে নেওয়া লঙ্কা, আদা আর রসুন। এটা কিন্তু পেস্ট করিনি, ক্রাশ করে নেবে, মুখে হালকা হালকা পড়লে সেটা বেশি ভালো লাগে খেতে। এক মিনিট মতো একটু হালকা সতে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা কিউব করে কেটে রেখেছিলাম সেইটা দিয়ে এক থেকে দু সেকেন্ড হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। তবে লবণটা বুঝে দেবে, যেহেতু সসের মধ্যেও লবণ থাকে সেই জন্য বুঝে দেবে লবণটা, দরকার হলে কম দেবে, প্রয়োজন হলে পরে আবার দিও। এরপরে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দেওয়ার পরেও আবার ওই দু থেকে তিন মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নেব। খেয়াল রাখবে খুব বেশি যেন পেঁয়াজ ক্যাপসিকামগুলো নরম না হয়ে যায়, তাহলে পরে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এরপরে জল দিয়ে গুলে রাখা এই সসের মিশ্রণটাও দিয়ে দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। এরপর এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু জলে গুলে নিয়ে সেই জলের গোলাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু নেড়ে চেড়ে নিয়ে যখন গ্রেভিটা একটু থিক হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার নেড়ে চেড়ে নিয়ে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে গেল fried egg chilli with gravy, একদম চাইনিজ হলেও ইন্ডিয়ান স্টাইলে। তাহলে কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতিতে বানানো ইউনিক একটা ডিমের রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এর সাথে আমি কম্বো হিসাবে বানিয়েছিলাম একটু অন্যরকম স্টাইলের একটা জিরা রাইস, যেটার রেসিপিটা তোমরা পাবে আগামীকাল। দেখতে কিন্তু ভুলো না, আর অবশ্যই বাড়িতে একবার এই কম্বোটা বানিয়ে ট্রাই করে দেখো আর আমাকে রিভিউ দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আর ফলোটা করতে ভুলো না।